নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব জুমার দিনের ফজিলাতপূর্ণ আমলগুলো। সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন জুমাবার। মুমিনের জীবনে দিনটি বেশ তাৎপর্যপূর্ণ। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এ দিনের নামে স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ করেছেন। জুমার আজানের সঙ্গে সঙ্গে দুনিয়ার যাবতীয় কাজকর্ম ত্যাগ করে তার দরবারে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এ দিনের বিশেষ কিছু আমলের কথা বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরিধান করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি তার কাছে থাকে, তারপর জুমার নামাজে আসে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত নামাজ আদায় করে তারপর ইমাম খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ থাকে, তাহলে তার এই আমল পূর্ববর্তী জুমার দিন থেকে পরের জুমা পর্যন্ত সব সগীরা গুনার জন্য কাফফারা হবে। আবু দাউদ তিনশত তেতাল্লিশ। জুমার দিন আজানের পর বেচাকেনা বন্ধ রাখা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা এরশাদ করেন যে মুমিনেরা, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। সূরা জুমা। জুমার দিনের জন্য আগে আগে মসজিদে যাওয়া ফজিলতপূর্ণ কাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং ক্রমানুসারে আগে আগমনকারীদের নাম লিখতে থাকেন। যে সবার আগে আসে সে একটি মোটা তাজা উট কোরবানি করার সওয়াব পায় এবং এরপর এরপর যে আসে সে একটি গাভী কোরবানি করার সওয়াব পায়। এরপর আগমনকারী মুরগি দানকারীর সওয়াব পায়। তারপর ইমাম যখন বের হন তখন ফেরেশতারা সব লেখা বন্ধ করে দেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন। বুখারী ছয়শত উনত্রিশ। সূরা কাহাফ তেলাওয়াত করা এই দিনের অন্যতম বিশেষ আমল। হাদিস শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়িবে তা জুমার মধ্যবর্তী সময়ে তার জন্য আলোকিত হয়ে থাকবে। আর যে ব্যক্তি এই সূরার শেষ দশ আয়াত পাঠ করবে, দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। আর গিফ হাদিস চোদ্দশো তেহাত্তর। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়া এদিনের গুরুত্বপূর্ণ আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন সময়ের মধ্যে জুমার দিনেই সর্বোত্তম। এই দিনে হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফুঁক দেওয়া হবে, এই দিনে সব সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার সামনে পেশ করা হয়ে থাকে। আবু দাউদ এক হাজার সাতচল্লিশ। আল্লাহর দরবারে দোয়া ও ক্ষমা প্রার্থনায় মগ্ন হওয়া জুমার দিনের গুরুত্বপূর্ণ আমল। এ দিনের একটি বিশেষ মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করেন। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত আছে যখন মুমিন আল্লাহর কাছে যে দোয়াই করবে তিনি তা কবুল করেন। আবু দাউদ এক হাজার আটচল্লিশ। সংক্ষেপে আমরা এখন জুমার দিনের আমলগুলো শুনব। জুমার দিনে বিশেষ গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যথা নাম্বার এক, গোসল করা, দুই, উত্তম পোশাক পরিধান করা, নাম্বার তিন, সুগন্ধি ব্যবহার করা, নাম্বার চার, মনোযোগের সঙ্গে খুতবা শোনা, নাম্বার পাঁচ, বেচাকেনা বন্ধ রাখা, জুমার দিন আজানের পর বেচাকেনা বন্ধ রাখা, নাম্বার ছয়, দ্রুত মসজিদে যাওয়া, নাম্বার সাত, সূরা কাহাফ তেলাওয়াত করা, নাম্বার আট, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, নাম্বার নয়, আল্লাহর দরবারে দোয়া ও ক্ষমা প্রার্থনায় মগ্ন হওয়া। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।